দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর বিরাশিতম জন্মদিবস উপলক্ষে আজ কুড়িশে আগস্ট বুধবার সকালে রাজীব গান্ধী স্মৃতি মঞ্চের উদ্যোগে মর্মর মূর্তি স্থাপন ও ডেঙ্গু প্রতিরোধে দুস্থ মানুষদের মধ্যে মশারি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল Durgapur ইস্পাত নগরীর অশোক এভিনিউর সানডে ক্লাবের বিপরীতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি তথা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সহ সভাপতি তরুণ রায়। এদিনের অনুষ্ঠানের শুভারম্ভ হয় সকাল আট ঘটিকায়। অনুষ্ঠানের উপলক্ষে অরবিন্দ এভিনিউ থেকে সম্প্রীতি মশাল দৌড়, পতাকা উত্তোলন, উদ্বোধনী সঙ্গীত এবং মূর্তি উন্মোচন করেন সভার সভাপতি এবং উদ্বোধক তরুণ রায়। এদিন তার সাথে শুকদেব বিশ্বাস জাতীয় ক্রীড়াবিদকে সমর্থিত করা হয় এবং তাম্রপত্র প্রাপক স্বাধীনতা সংগ্রামী স্বর্গীয় রাজেশ্বর চক্রবর্তীকে সম্মান জানানো হয় এবং তার পুত্রের হাতে স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে তরুণবাবু ছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা সুদেব রায়, হিন্দুস্তান ওয়ার্কার্স ইউনিয়ন আইএনটিইউসির সভা সভাপতি রানা সরকার, হিন্দুস্তান ওয়ার্কার ইউনিয়নের যুগ্ম সম্পাদক রজত দীক্ষিত, কংগ্রেস নেতা তুষার ঘোষ, পূর্ণেন্দু পান্ডা, রাজীব গান্ধী স্মৃতিমঞ্চের পক্ষ থেকে সুরজিৎ ভট্টাচার্য, সেবা দলের অমল হালদার, অসীম সাহা এবং যুবনেতা সঞ্জয় মিত্র প্রমুখ নেতৃত্ববৃন্দ। অনুষ্ঠানে ডেঙ্গু প্রতিরোধে শতাধিক দুস্থ পুরুষ ও মহিলার মধ্যে মশারি বিতরণ করা হয়। তরুণ রায় বলেন, আজকে প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজির জন্য সারা বিশ্বে হাতের মুঠো এসেছে। প্রত্যেকে দেখছেন সমাজ মাধ্যমে আজকে যেই সরকারে থাকুক না কেন রাজীব গান্ধীর দেখানো পথ অনুসরণ করতে হবে। এছাড়াও তিনি বলেন,
দুর্গাপুরের রাজীব স্মৃতি মঞ্চের পক্ষ থেকে, যেটি সানডে ক্লাব অশোক এভিনিউ সংলগ্ন স্থলে আছে, সেটি আমরা আজকে একটি মর্মর মূর্তি স্থাপন করলাম এবং ডেঙ্গু প্রতিরোধে প্রায় শতাধিক দুস্থ মহিলা পুরুষদের মশারি প্রদান করলাম। সারাদিনব্যাপী আমাদের এই প্রোগ্রাম চলবে। নিউটনে আমাদের রাজীব মূর্তি বিকেল পাঁচটার সময় সেখানে স্মৃতিচারণ এবং মাল্যদান। রাজীব গান্ধী, মূলত রাজীব গান্ধী Durgapur মানুষকে বলা যে পরবর্তীকালে বিধান রায়ের পরবর্তীকালে স্টিলকে মডারেশনে নিয়ে যাওয়া রাজীব গান্ধীর অবদান। আজকে যে দলই ক্ষমতায় থাকুক না কেন, কেন্দ্রে যে দল ক্ষমতায় থাকুক, রাজ্যে যে ক্ষমতায় থাকুক, কংগ্রেসের ইতিহাস বিধানচন্দ্র রায় থেকে শুরু করে রাজীব গান্ধী পর্যন্ত এই মানুষগুলোর কাছে দুর্গাপুরের মানুষ ঋণী। আজকে যদি একটি শিশু জন্মগ্রহণ করে, তাদের কাছে ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে, এটাই কংগ্রেস, এটাই রাজীব গান্ধী। তাই যে আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে, মর্মর মূর্তি স্থাপনের মাধ্যমে তাকে স্মরণ করলাম, তার অপ তার চিন্তা ভাবনা যে আজকে সারা ভারতবর্ষ কেন সারা বিশ্বকে মানুষের হাতের মুঠোর মধ্যে এনে দিয়েছেন টেকনোলজির মাধ্যমে। যেই সরকারি থাকুক তার চলা তৈরি রাস্তায় হাঁটতে হবে, এটাই দরকার। এবং আর আজকে যে ইয়ে কংগ্রেস আজকে আগামী প্রজন্মের কাছে ডাক দিয়েছে রাহুল গান্ধী, যে আমাদের ডক্টর আম্বেদকরের তৈরি নেতৃত্বে তৈরি সংবিধান, সেই সংবিধান আজকে সুরক্ষিত নয়। মানুষ তার সুফল পাবে কিনা সন্দেহ। এবং সবথেকে বড় অধিকার সংবিধানে যেটা আছে, ভোটদানের অধিকার, সেই ভোটদানের অধিকার থেকে খর্ব করা হচ্ছে, মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। রাহুল গান্ধী ডাক দিয়েছে। সেই সময় মহাত্মা গান্ধীর নেতৃত্বে একটা প্ল্যাটফর্ম ভারতবর্ষের মানুষ চেয়েছিল, কংগ্রেসের প্ল্যাটফর্ম, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে লড়াই করার এবং ভারতকে মুক্ত করার, ভারতকে স্বাধীন করার। আজকে আবার রাহুল গান্ধীর সেই মঞ্চটাকে, কংগ্রেসের মঞ্চটাকে, রাহুল গান্ধীর ডাকটাকে সারা ভারতবর্ষের মানুষ, এই যে ভোট চুরির ব্যাপারটা, ভোট চুরি করে জিতছে কিছু মানুষ, জিতে ক্ষমতায় যাচ্ছে এবং দুর্বৃত্তদের প্রবেশ ঘটছে, সেই থেকে সেই সংবিধানকে আমরা আঁকড়ে ধরে ভারতবর্ষের নতুন রেভলিউশনের ডাক দিয়েছে রাহুল গান্ধী। সেই রেভলিউশন আমরা আনবো, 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 এটাই আজকের দিনের শপথ।